তাকওয়ার থেকে বড় কোনো ইবাদত এই দুনিয়াতে আল্লাহ তাআলা রাখেন নাই। তাকওয়া হলো সবচেয়ে বড় ইবাদত, সবচেয়ে বড় বন্দিগি। তাকওয়া বলা হয় আল্লাহ পাকের ভয় অথবা আল্লাহ পাকের মহব্বতে আল্লাহ পাকের হুকুম বিরোধী কাজ থেকে বেঁচে থাকা, আল্লাহ পাক নারাজ হন এমন কাজ থেকে বেঁচে থাকা, এমন কাজ না করা, এটাকে বলা হয় তাকওয়া। এই তাকওয়ার থেকে বড় কোনো বুজুর্গি এই দুনিয়াতে নাই। সাউথ আফ্রিকার এক বুজুর্গ উনি বলেন যে তাকওয়া সে আলা কোই মর্তবা নেহি দেখা, তাকওয়ার থেকে বড় কোনো মর্তবা আমার জানা নাই। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইয়া আবা হুরায়রা ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তুমি আল্লাহ পাকের নারাজিগি থেকে বাইসা থাকো, আল্লাহ পাকের নারাজিগি থেকে বাইসা চলো। যদি আল্লাহ পাকের অসন্তুষ্টি থেকে বাঁচতে পারো তাহলে সবচেয়ে বড় তুমি ইবাদতকারী গণনা হবে। একজন মানুষ নামাজ পড়ে কিন্তু সুদ খায়, একজন মানুষ নামাজ পড়ে কিন্তু দাড়ি চাচে, একজন নামাজ পড়ে মিথ্যা বলে, একজন মানুষ নামাজি কিন্তু চোখ নষ্ট, একজন মানুষ নামাজি কিন্তু মুখ নষ্ট, গালি দেয় মানুষকে, বকা ঝকা করে, জবান দিয়ে মানুষকে কষ্ট দেয়। এর ইবাদত কোনো কাজে লাগবে না। এই ইবাদতের দ্বারা সে কোনোদিন আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবে না। এজন্য বান্দা যে কোনো ইবাদত করুক না কেন, নামাজ, হজ, রোজা, তাহাজ্জুদ, আওয়াবিন, ইশরাক, দাড়ি রাখা, দান সদকা করা, এলেম হাসিল করা, ওয়াজ করা, মাদ্রাসায় পড়া, মাদ্রাসায় পড়ানো, দিনের যে কোনো কাজের সাথে, যে কোনো সবার সাথে সে জড়িত থাকুক না কেন, যদি তার ভিতরে তাকওয়া না থাকে তার এই দ্বীনি খেদমতের কোনো মূল্য নাই। কোনো মূল্য নাই অর্থ এইটা যে আল্লাহর বেলায়েত, আল্লাহর নৈকট্য তার নসিব হবে না, আল্লাহর দুস্তি থেকে আজীবন সে বঞ্চিত থাকবে, কামেল মমিন সে গণনা হবে না, আল্লাহর প্রিয় বান্দাদের কাতারে তাকে গণনা করা হবে না। কিন্তু একজন মানুষ কৃষক, রাস্তায় কাজ করে, ভাটায় কাজ করে, অটো চালায়, রিক্সা চালায়, সাদামাটা জীবন, কিন্তু আল্লাহর নাফরমানি থেকে বাইচা চলে, আল্লাহর নাফরমানি করে না, গুনাহ করে না, জবান পাক, দৃষ্টি পাক, অন্তর পাক, অঙ্গ প্রত্যঙ্গ গুনাহ থেকে পাক, হালাল খায়, কাউকে কষ্ট দেয় না, কার উপরে জুলুম করে না, হারাম খায় না, চুরি করে না, মালিককে ঠগায় না। এই লোকটা রিক্সা চালাইতে পারে, অথবা খেতে কৃষি কাজ করতে পারে, অথবা ভাটায় ইট কাটতে পারে, কিন্তু লোকটা একদম আল্লাহওয়ালা, লোকটা পরহেজগার, আল্লাহর প্রিয় বান্দায়। আর মাদ্রাসা মসজিদেও যদি থাকে কিন্তু তার ভিতরে তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই, সুন্নতের ইহতিমাম নাই, আদব নাই, বঞ্চিত মানুষ, পোড়া কপাল। আল্লাহ আমাদেরকে মাফ ফরমান।
হার আমলের দ্বারা বান্দার জান্নাতের পিপাসু হওয়া দরকার যে আল্লাহ আপনি এর উসিলে আপনি আমাকে মাফ করে দিয়েন, আমি যেন জান্নাত পাই, আপনি আমাকে জান্নাত দান করেন। প্রতিটা কাজ, প্রতিটা আমল বান্দার এমন হওয়া দরকার, আল্লাহর খুশির তালাশ, জাহান্নাম থেকে মুক্তির দোয়া, জান্নাত পাওয়ার আশা। আল্লাহর সন্তুষ্টি, জাহান্নাম থেকে মুক্তি, জান্নাত পাওয়ার আশা। সকল ক্ষেত্রে প্রতিটা মুমিনের এমন হওয়া দরকার। যা কিছু করবে, যে কেউ হোক না কেন, একজন আলেম, সে আলিফ বা পড়ায়, তার নিয়াত এটাই থাকা দরকার যে আমি এর দ্বারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করব, জাহান্নাম থেকে মুক্তি নিব, জান্নাত পাবো। একজন মানুষ পয়সাওয়ালা, দানবীর, দান করে, তারও এর নিয়াত থাকা দরকার। একজন মানুষ সাধারণ, সে কাজ করে, মেহনত করে বাল বাচ্চার জন্য, তার ভিতরে ফিকির থাকা দরকার, কাজ করি, মেহনত করি, বাল বাচ্চাকে নিয়ে খাওয়াবো, আল্লাহ খুশি হবেন, আল্লাহ সন্তুষ্টি নসিব হবে, জাহান্নাম থেকে মুক্তি পাবো আল্লাহর খুশি নসিব হলে, এবং জান্নাত পাবো। আর হামেশা জান্নাতের আশাবাদী হওয়া দরকার। একটা সেজদা, একটা দান, একটি দোয়া, এক ফোঁটা চোখের পানি, যা কিছু করি প্রতিটার ভিতরে নিয়াত থাকে আল্লাহর রেজা, জাহান্নাম থেকে মুক্তির কামনা, জান্নাত পাওয়ার আশা। আমাদের পেয়ারে শায়েখ হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম হর হামেশা মসজিদে, মাহফিলে, মাদ্রাসাতে যেখানেই বসেন, স্টেজে বসলেই বলেন, আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন, আল্লাহ আমাদের জন্য জান্নাতুল ফেরদাউস মঞ্জুর করেন, আল্লাহ আমাদের উপরে রাজি ও খুশি হয়ে যান। হামেশা বলতে থাকেন এটা। একবার বললেন যে আমার এমন মনে হয় যে আমার একটা জবান না হয়ে আমার দেহের ভিতরে যতগুলো পশমের গোড়া আছে সবগুলো পশমের গোড়া যদি জবান হয়ে যেত, আমি সবগুলো জবান দিয়ে একসাথে আল্লাহর কাছে শুধু মাফ চাইতাম, ক্ষমাই চাইতাম, যে আল্লাহ আমার জীবনের কোনো হক, বন্দির কোনো হক আমি আদায় করতে পারি নাই, আপনি আমাকে মাফ করে দেন। আমি শুধু মাফই চাইতে থাকতাম। আমার বন্ধুগণ, দুনিয়া তো একদমই ক্ষণস্থায়ী। আমাদের আকাবের আসলাফগণ এমন ছিলেন, জান্নাতের আশায় এত বড় বড় কোরবানি তারা দিতেন এবং দিছেন, যার কোনো মেসাল ও নজির দুনিয়াতে পাওয়া যাবে না, যার দৃষ্টান্ত এই দুনিয়াতে বের করা মুশকিল। একটা আমলের কথা আপনাকে বলি। আমাদের এই দারুল উলুম দেওবন্দের এক মহা মনীষী ছিলেন হযরত মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, ইমামে রব্বানী যার উপাধি, ফকিহুন নফস যার লকব। শেষ বয়সে অন্ধ হয়ে গেছেন। অনেক বেশি কাঁদতেন নামাজে, অনেক বেশি কাঁদতেন দোয়ার মধ্যে শেষ রজনীতে। তো অনেক যারা কাঁদে তাদের চোখের পাওয়ার কইমা আসে ধীরে ধীরে। আর যদি কাদা বন্ধ না করে, নিয়মতান্ত্রিক কেঁদেই যায়, তো একটা সময় আসে যে তার চোখের দৃষ্টি শেষ হয়ে যায়। এর জীবন্ত প্রমাণ হলো হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাবা ইয়াকুব থেকে হারায় গেলেন, তো ইউসুফের বিয়োগ বেদনায় হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এত কাঁদছেন, এত কাঁদছেন যে উনি অন্ধ হয়ে গেছেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে না পেয়ে বাবা ইয়াকুব এত কাঁদছেন যে অন্ধ হয়ে গেছেন, চোখের বিনেই চলে গেছে, চোখের আলো আর ঠিক রয় নাই। হযরত গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি অনেক বেশি কাঁদতেন, শেষ বয়সে চোখের আলো চলে গেছে, অন্ধ হয়ে গেছেন। তো ডাক্তার অনেক বেশি পিরাপিরি করলো যে আপনি চোখের অপারেশন করলে চোখ আপনার ঠিক হয়ে যাবে, কিন্তু হযরত মানা করছেন যে না, আমি চোখ অপারেশন করব না। পরে ডাক্তার এবং খাদেমিনরা জিনিসটা বুঝতে পারছে যে এই যে চোখ অপারেশন করলে হযরত নামাজ পড়তে পারবেন না, স্বাভাবিকভাবে নামাজ পড়তে পারবেন না, চোখ বন্ধ থাকবে, হয়তো এই ভয়ে অপারেশন করতে হযরত রাজি হইতেছেন না। তো যে ডাক্তার, বড় ডাক্তার হিন্দুস্তানের, যে অপারেশন করবেন, উনি আসছেন হযরতের কাছে, এসে বললেন যে হযরত, আপনার এক ওয়াক্ত নামাজও কাজা হবে না, আমি আপনাকে এভাবে অপারেশন করব, আপনি নিশ্চিন্ত থাকেন, নামাজ আপনার কাজা হবে না। ফজরের নামাজ আপনি আউয়াল ওয়াক্তে পড়বেন, শুরু ওয়াক্তে, আর জোহরের নামাজটা শেষ ওয়াক্তে পড়বেন, এর ভিতরে আপনার অপারেশন কমপ্লিট হয়ে যাবে, নামাজ আপনার কাজা হবে না। বাকি কয়েকদিন একটু বালিশ সামনে রাইখা বালিশের উপরে আপনার সেজদা দিতে হবে। কথা বুঝতেছেন? মাটিতে সেজদা দিতে পারবেন না। হযরত বলেন না, আমি অপারেশন করব না, এরপরে আমি অপারেশন করব না। পরে হযরত বললেন, ডাক্তার সাহেব আমাকে বলল কয়েকদিন বালিশের উপরে সেজদা দিতে হবে, মাটিতে সেজদা দিতে পারবেন না। আমি তো একটা সেজদাও এভাবে মাটিতে না দিয়া বালিশের উপরে দেওয়ার জন্য রাজি না, একটা সেজদাও না, এক সেজদাও দিব না। এভাবে কি অপারেশন করা সম্ভব? বলে না, এভাবে অপারেশন করা সম্ভব না। ঠিক আছে, আমার চোখের অপারেশনের দরকারও নেই। পরে ছাত্ররা যারা ওনার কাছে পড়তেন, হাদিস পড়াইতেন, অনেক বড় হাদিসের ইমাম ছিলেন, অনেক বড় মুহাদ্দিস ছিলেন, সিয়াসিত্তার সব হাদিসগুলো একা পড়াইতেন। তো তালেব ইলমরা, ছাত্ররা বলল, হুজুর আপনার চোখের যদি অপারেশন হয় চোখ ভালো হয়ে যাবে, আমরা আপনার কাছে হাদিস পড়তে পারবো, আপনি আমাদেরকে হাদিস পড়াইলেন, কত সওয়াব হবে, তো আপনি চোখ অপারেশন করেন। হযরত বলেন না, আমি চোখ অপারেশন করব না। বলে হাদিসের এই মাকাম, হাদিস পড়ানো থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন, আর আমরাও বঞ্চিত হয়ে যাব। হযরত বললেন, এটা তো আমার হাতে না, যতদিন আমার চোখের দৃষ্টি ভালো ছিল পড়াইছি, এখন আল্লাহ তাআলা চোখের দৃষ্টি নিয়ে গেছেন, পড়াবো না, তো এটা আমার হাতে তো আর না।
এমন তো না যে আমি পড়াইতে পারি তারপরেও পড়াই না, এমন তো না। তো তালেব ইলমরা, ছাত্র আর কোনো কথা বলতে পারে না। পরে একজন গিয়ে বলল, আসল হযরত কারণটা কি, কি কারণে আপনি চোখের অপারেশন করতে আপনি রাজি হন না, বিষয়টা কি? পরে হযরত গঙ্গুহি বললেন যে আসল বিষয়টা হচ্ছে এই যে যেই ব্যক্তির দৃষ্টিশক্তি থাকে, দৃষ্টিশক্তি থাকা সত্ত্বেও কোনো কারণে তার দৃষ্টিশক্তি চলে যায়, কোনো রোগ বা বার্ধক্যতা, তার দৃষ্টিশক্তি হারাইয়া ফেলায় সে, তো রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ পাক তাকে জান্নাত দান করবেন। তার দৃষ্টিশক্তি হারাইয়া ফেলানোর কারণে এর বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত নসিব করবেন। হযরত গঙ্গুহি বললেন, ভাই কোনো আমল তো এমন নাই যে জান্নাত পাইতে পারি, জান্নাতের আশা করতে পারি। তো আল্লাহর নবী বলছেন যে ব্যক্তি তার দৃষ্টি শক্তি হারাইয়া ফেলাবে, দৃষ্টিশক্তি ছিল কিন্তু এটা আল্লাহর হুকুমই চলে যাবে, তো আল্লাহ তাকে জান্নাত দান করবেন। আমি সেই অপেক্ষায় আছি যখন আল্লাহ আমাকে নিয়ামত দিছেন যে দৃষ্টিশক্তি আমার চলে গেছে, আর তার উপরে জান্নাতের সুসংবাদ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দিছেন, আমি সেই জান্নাতের সুসংবাদ থেকে নিজেকে বঞ্চিত করব কেন? কথা বুঝতেছেন? সুবহানাল্লাহ। আজীবন অন্ধই রইলেন শেষ পর্যন্ত, কিন্তু চোখের অপারেশন করার নাই। জান্নাতের আশাবাদী কেমন, জান্নাতের পিপাসিত মানুষ কেমন, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এইটা ছিল মূল কারণ। এই যে আল্লাহর নবী বলছেন দৃষ্টিশক্তি চইলা গেলে আল্লাহ তাকে জান্নাত দান করবেন, তো উনি চাইলেন যে আমি দৃষ্টিশক্তিহীন হইয়াই কবরে যাই, যাতে করে নবীর মুখের জান্নাতের সুসংবাদ নিয়ে আল্লাহর দরবারে দাঁড়াইতে পারি, আর আল্লাহ আমাকে উসিলায় মাফ করে দেন, আমি জান্নাত পেয়ে যাই। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মুমিনের প্রতিটা কাজ এমন হওয়া দরকার, আল্লাহর রেজা, জাহান্নাম থেকে মুক্তি, জান্নাতের আশা। আর মনে রাখবেন, তাকওয়ার থেকে বড় কোনো ইবাদত নাই, কোনো বন্দিগি নাই, কোনো আমল নাই, কোনো কাজ নাই। এজন্য আলেম হই গায়রে আলেম, তলেব ইলম হই কিংবা ওস্তাদ, সবার জন্য এই সবক তাকওয়া। চব্বিশ ঘন্টার জিন্দিগি আল্লাহর হুকুম মতো, আল্লাহর হুকুমের বাহিরে একটা কদম আমি দিব না, আল্লাহর হুকুমের বাহিরে আমার জবান উঠবে না, আমার দৃষ্টি উঠবে না, আমার অঙ্গ প্রত্যঙ্গ উঠবে না। আমি আমার পুরোটা জীবন এভাবে কাটিয়ে দিব আল্লাহর রেজার জন্য। জীবন কয়দিনের, জিন্দিগি কয়দিনের, আল্লাহর জন্য ততটুকু যদি বিলীন না করি চিরস্থায়ী জান্নাতের আশা কিভাবে করতে পারি? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দেন, কবুল করেন। সকল কাজে তালেব ইলম হই, ছাত্র হই, ওস্তাদ হই, মুসল্লি হই, ইমাম হই, মুয়াজ্জিন হই, আলেম হই, গায়রে আলেম হই, ছোট হই কিংবা বড় হই, সকলের দিলের ভিতরে খেয়াল থাকা দরকার যে আমার এই আমলের দ্বারা আল্লাহর রেজা, আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য, জাহান্নাম থেকে মুক্তির কামনা, জান্নাত পাওয়ার আশা এবং তাকওয়াওয়ালা জীবন আল্লাহ আমাদের সকলকে নসিব করেন, কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।